সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আপনাদের একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করা হবে, তা হচ্ছে সারোগেসি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের একটি বিষয় সম্পর্কে জানাতে চাই, তা হচ্ছে আমাদের চারপাশে কত বিচিত্র ঘটনা ঘটে যাচ্ছে তা আমরা খুব কমই খবর রাখি। প্রথমেই দেখা যাক দুটি ভিন্ন পরিবেশের জীবের মধ্যে কি অদ্ভুত ভালোবাসা। আসুন তাহলে দেখা যাক।
No other way. You're gonna be traveling counterclockwise. That's from that dolphin over here, all that on that other side is the dolphin only area. Look at the cat. Yeah. Oh, wow. Look at the cat.
প্রিয় দর্শক, প্রেম, প্রীতি, ভালোবাসা নিয়েই আমাদের জীবন। নিঃসন্তান দম্পতিরা চাইলেই সন্তান সন্ততি নিয়ে পরিবার গঠন করতে পারেন। হ্যাঁ প্রিয় দর্শক, ব্যাপারটি অবিশ্বাস্য হলেও সত্যি। বিজ্ঞানের কল্যাণেই এ অসম্ভব আজকাল সম্ভব করা হচ্ছে। এখন দেখা যাক কিভাবে তা সম্ভব। নিঃসন্তান দম্পতিরা দুভাবে পরিবার গঠন করতে পারেন, সন্তান দত্তক নিয়ে আর বৈজ্ঞানিক উপায়ে প্রযুক্তির মাধ্যমে। সন্তান দত্তক নেওয়া হলো সনাতন পদ্ধতি, এ বিষয়ে কম বেশি আপনারা সবাই জানেন। আমাদের আজকের আলোচ্য বিষয় হলো দ্বিতীয় পদ্ধতি নিয়ে, প্রযুক্তির মাধ্যমে সন্তান জন্ম দেওয়াকে সারোগেসি বলা হয়, আর যিনি এ সন্তান জন্ম দেন তাকে বলা হয় সারোগেট মাদার। এখন প্রশ্ন হলো, কোন দম্পতি এ পদ্ধতি গ্রহণ করবেন? দম্পতিদের মধ্যে যদি বাবা সক্ষম কিন্তু মা অক্ষম হন, বাবা অক্ষম কিন্তু মা সক্ষম হন, অথবা বাবা মা দুজনেই অক্ষম হলে, কিংবা সমলিঙ্গের দম্পতি হলে, অথবা সিঙ্গেল মাদার কিংবা সিঙ্গেল ফাদার হলে এ পদ্ধতি গ্রহণ করতে হয়। এবার দেখা যাক সারোগেসি কি। এক নারীর গর্ভে অন্য দম্পতির সন্তান ধারণ করার প্রক্রিয়াকে সারোগেসি বলা হয়। সোজা কথায়, আমরা যেমন অন্যের বাড়ি ভাড়া করি থাকার জন্য, ঠিক তেমনি অন্য নারীর গর্ভ ভাড়া করা হয় সন্তান জন্ম দেওয়ার জন্য। এ কাজের জন্য ইনভিট্রো ফার্টিলাইজেশন পদ্ধতি ব্যবহার করা হয়।
ইন ভিট্রো শব্দের অর্থ হল কাঁচের ভিতর। একজন বিশেষজ্ঞ ডাক্তার পুরুষের শুক্রাণু ও নারীর ডিম্বাণু কৃত্রিম উপায়ে দেহের বাইরে টেস্ট টিউবে নিষিক্ত করে সারোগেট মায়ের গর্ভে প্রতিস্থাপন করে থাকেন। তাই একে টেস্ট টিউব বেবিও বলা হয়ে থাকে। এখন কথা হলো, আপনি কখন সারোগেসির কথা ভাববেন? বিয়ের পাঁচ ছয় বছরের মধ্যে যদি স্বাভাবিকভাবে আপনাদের বাচ্চা না হয়, তাহলে আপনি একজন ভালো গাইনি ডাক্তারের কাছে যাবেন। তার পরামর্শেও যদি কোনো সুফল না পান, তবে উভয়ে কোনোরূপ লজ্জা না করে টেস্ট করাবেন। যদি তাতে ত্রুটি ধরা পড়ে, তখনই আপনারা সারোগেসির কথা ভাববেন। এখন দেখা যাক এতে কীরূপ খরচ হয়ে থাকে। পৃথিবীর সকল দেশে সারোগেসি স্বীকৃত নয়, তবে বাংলাদেশ ও ভারতে স্বীকৃত। ভারতে ম্যান পাওয়ার সস্তা, তাই এখানে দুই থেকে পাঁচ লাখ পর্যন্ত খরচ হতে পারে। তবে ধনী পরিবারের ক্ষেত্রে তা তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ পর্যন্ত হতে পারে। সন্তান ধারণ করার পরে সারোগেট মায়ের দেখাশোনার দায়িত্ব তো আপনাকেই বহন করতে হবে, যাতে একটি সুস্থ সন্তান জন্ম নিতে পারে। তাই এক্ষেত্রে আমাদের দেশে বাবা অক্ষম ও মা সক্ষম হলে অন্য পুরুষের শুক্রাণু দ্বারা স্ত্রীর ডিম্বাণু নিষিক্ত করার প্রক্রিয়াটি স্বামী নাও মেনে নিতে পারেন। সেক্ষেত্রে সারোগেট মায়ের কথা তো ভাবাই যেতে পারে। আবার ভেবে দেখুন, স্ত্রীকে তো আপনি ভালোবাসেন, বিষয়টি ডাক্তার কিভাবে নিষ্পন্ন করবে তা আপনারা জানতেও পারবেন না। আপনার স্ত্রীর গর্ভে ভালোবাসার সন্তান জন্ম নেবে, এতে খরচও তো অনেক কমে যাবে। এবারে আপনাদের পরিচয় করিয়ে দেব কয়েক দম্পতির সাথে যারা সারোগেসির মাধ্যমে সন্তান জন্ম দিয়েছেন। বিশ্বনন্দিত তারকা শাহরুখ খানকে কে না চেনে? তিনি তার ছোট ছেলেকে এভাবেই। অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া ও নিক জোন্স দম্পতি সম্প্রতি কন্যা সন্তানের বাবা মা হয়েছেন। তারা সারোগেসির মাধ্যমে সন্তান লাভ করেছেন। একবার ভাবুন তো, আপনাদের ঘরে যদি এমন একটি শিশুর জন্ম হয়, তবে আপনাদের পরিবারে কি চাঁদের হাট বইবে না? তাই আর দেরি না করে তাড়াতাড়ি সিদ্ধান্ত নিন আর সন্তানের গর্বিত বাবা মা হন। আপনাদের সাফল্য কামনা করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।